আজকে আমরা ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে জানব। ফল খাওয়ার উপকারিতা অনেক বেশি। শরীরকে সুস্থ, প্রাণবন্ত ও রোগমুক্ত রাখতে ফলের ভূমিকা অসাধারণ। ফল খাওয়ার প্রধান উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফল ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা সর্দি, কাশি, ইনফেকশন সহ বিভিন্ন রোগ প্রতিরোধ সাহায্য করে। হজম শক্তি ভালো করে। অনেক ফলেই আছে ফাইবার, আঁশ, যা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং পাচনতন্ত্র সুস্থ রাখে। শরীরে শক্তি যোগায়। ফলে প্রাকৃতিক চিনি, ফ্রুক্টোজ খুব দ্রুত শক্তি দেয়, শরীর ক্লান্তি কমায়, ত্বক উজ্জ্বল ও সুস্থ রাখে। ফলের ভিটামিন এ ও সি ত্বক উজ্জ্বল করে, ব্রণ দাগ কমায় এবং স্কিনকে হাইড্রেটেড রাখে। হৃদয়যন্ত্র ভালো রাখে। কলার পটাশিয়াম, আপেলের আঁশ, বেদানার অ্যান্টিঅক্সিডেন্ট সবই হৃদয়যন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ফল কম ক্যালোরি ও উচ্চ ফাইবার সমৃদ্ধ, দ্রুত পেট ভরায় এবং অতিরিক্ত খাওয়া কমিয়ে ওজন কমাতে সাহায্য করে। চোখের জন্য ভালো। গাজর, আম, কলা এগুলো ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। অনেক ফল যেমন লেবু, তরমুজ শরীর থেকে টক্সিন বের করে শরীরকে পরিষ্কার রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। কম মিষ্টি ফল যেমন আপেল, পেয়ারা, জাম, বেরি রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আয়রন ও অন্যান্য পুষ্টি ঘাটতি পূরণ করে। বেদানা, খেজুর, কিশমিশ রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। অন্যান্য ফলও নানা ভিটামিন।